সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রতি বছর বার্ষিক শুমারি অর্থাৎ apss জমা দেওয়া হতো। বর্তমানে তারই নাম পরিবর্তন করে করা হয়েছে বার্ষিক প্রাথমিক বিদ্যালয় স্ট্যাটিস্টিক্স। এই যে বার্ষিক প্রাথমিক বিদ্যালয় স্ট্যাটিস্টিক্স অর্থাৎ যা apss নামে পরিচিত, এই apss দুই হাজার পঁচিশ খুব দ্রুত সময়ের মধ্যেই প্রত্যেক প্রধান শিক্ষক জমা দিতে হবে। এই apss দুই হাজার পঁচিশ কীভাবে খুব সহজেই জমা দিবেন তাই দেখিয়ে দিব আজকে ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা না টেনে দেখবেন এবং আপনারা খুব সহজেই পাঁচ দশ মিনিটের মধ্যেই আপনার বিদ্যালয়ের apss দুই হাজার পঁচিশ সাবমিট করতে পারবেন। তা কীরকম চলেন দেখে আসি। এই কাজটি করার জন্য প্রথমেই মোবাইল বা কম্পিউটারে এই যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে তা ওপেন করবেন। যখন ইন্টারনেট কানেকশন দিয়ে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন তখন আইপিএমএস এর যে লগ ইন সাইটটি আছে সেখানে আপনারা ক্লিক করবেন। তখন আপনারা এইরকম একটি সাইনবোর্ড পাবেন, এখানে সাইন ইন আছে অপশন আছে, এখানে ক্লিক করবেন। তখন এখানে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে সাইন ইন অপশনে ক্লিক করবেন। দেখেন আমি যখন ক্লিক করলাম আমি দেখতে পাচ্ছি আমার বিদ্যালয়ের ড্যাশবোর্ডটি ওপেন হয়েছে। তারপর সবার উপরেই লেখা আছে দেখেন বার্ষিক প্রাথমিক বিদ্যালয় পরিসংখ্যান, যা সংক্ষেপে apss অর্থাৎ অ্যানুয়াল প্রাইমারি স্কুল স্ট্যাটিস্টিক্স দুই হাজার পঁচিশ শুরু হয়েছে এবং সময়ে দেখা যাচ্ছে ডান দিকে পনেরো দিন ছয় ঘন্টার সময় আছে। তারপর এখানে লেখা আছে দেখেন apss জমা দিন, এখানে আপনারা ক্লিক করবেন। যখন ক্লিক করবেন তখন আপনারা এরকম একটা ড্যাশবোর্ড পাবে। এখানে বেশ কতগুলো কার্ড আছে, যে কার্ডগুলো হচ্ছে বিদ্যালয়ের তথ্য, আর নিচের দিকে গেলে পাবেন দেখেন শিক্ষার্থী সংক্রান্ত শ্রেণীভিত্তিক তথ্য, আর নিচে আছে শিক্ষক শিক্ষিকার তথ্য। এই তিনটি সেকশনেই আপনাকে তথ্য জমা দিতে হবে। আমরা প্রথম থেকেই শুরু করি, যেমন বিদ্যালয়ের নাম ও ঠিকানা আমরা এখান থেকেই শুরু করলাম। দেখেন এই বিদ্যালয়ের নাম ঠিকানা আপনার কোনো কিছুই পরিবর্তন করার নেই, জাস্ট এগুলো দেখে ডান দিকে পরবর্তী সেকশন এখানে ক্লিক করবেন। তারপর বিদ্যালয়ের মৌলিক তথ্য, এই বিদ্যালয়ের মৌলিক তথ্য অর্থাৎ প্রতিষ্ঠা সন, জাতীয়করণ সন, যদি এগুলো চান আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন। বিদ্যালয় মডেল স্কুল কিনা, গ্রেড পরিবর্তন ইত্যাদি বিষয় এবং পাঠদানের বিষয়। যদি আপনার বিদ্যালয়ে ইংলিশ মিডিয়াম হয় তাহলে ইংলিশ মিডিয়াম সিলেক্ট করবেন, আর যদি বাংলা মিডিয়াম হয় তাহলে বাংলা মিডিয়াম সিলেক্ট করবেন। আমি বাংলা মিডিয়াম সিলেক্ট করে দিলাম। তারপরে একই ক্যাম্পাস বা ভবনে একাধিক স্কুল পরিচালিত হয় কিনা, যদি হয় তাহলে হয় দেবেন, না হলে না হয় না দেবেন। তারপরে খেলার মাঠ, সীমানা প্রাচীর, বিদ্যালয় গেট ইত্যাদি থাকলে আছে দেবেন, না থাকলে নাই সিলেক্ট করবেন। তারপরে বিদ্যালয়ের ব্যাংক অ্যাকাউন্ট এবং কোথায় ব্যাংক অ্যাকাউন্ট আছে তা উল্লেখ করবেন। সোনালী ব্যাংক অ্যাকাউন্ট আমি উল্লেখ করে দিলাম। তারপরে ইত্যাদি তথ্য দেওয়ার পর ডান দিকে থেকে নিচের দিকে পরবর্তী সেকশন, এখানে ক্লিক করব। তারপর বিদ্যালয়ের উপকরণ সরঞ্জাম দিই, এখানে কি কি আছে, যেমন বিদ্যুৎ সংযোগ, নিরাপদ পানি ইত্যাদি তথ্য থাকলে আসে, না থাকলে নাই, সিলেক্ট করে নিচের দিকে পরবর্তী সেকশনে ক্লিক করব। তারপর আপনার বিদ্যালয়ে যেসব বিষয় পাঠদান করা হয় সেই শ্রেণীগুলো সিলেক্ট করে দেবেন। বিদ্যালয়ে পাঠদানকৃত শ্রেণীর তথ্য, অর্থাৎ আপনার বিদ্যালয়ে যদি প্রাক প্রাথমিক ফোর প্লাস থাকে তাহলে টিক চিহ্ন দিবেন, না থাকলে নাই। এক্ষেত্রে আমার বিদ্যালয়ে যেসব শ্রেণী আছে তা আমি এখানে সিলেক্ট করে দিলাম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রাক এবং চতুর্থ, পঞ্চম। যাদের বিদ্যালয়ে ষষ্ঠ, ষষ্ঠ, অষ্টম আছে তারা এগুলো সিলেক্ট করবেন। তারপরে পরবর্তী সেকশনে ক্লিক করবেন। তারপরে জলবায়ু পরিবর্তন দুর্যোগ ব্যবস্থাপনা সংক্রান্ত তথ্য বা বিদ্যালয়টি কোন ধরনের দুর্যোগ প্রবণ এলাকায় অবস্থিত তা সিলেক্ট করবেন। যদি জলোচ্ছ্বাস হয় তাহলে হ্যাঁ, আর না হলে নাতে সিলেক্ট করবেন। আমার যেগুলো আছে আমি সিলেক্ট করে দিলাম। তারপরে পরবর্তী সেকশনে ক্লিক করব। তারপরে বিদ্যালয়ের ভূমির তথ্য, আমার বিদ্যালয়ের ভূমি দেখেন ভূমির পরিমাণ দিলাম। তারপরে ভূমির পরিচয় অর্থাৎ খতিয়ান নাম্বার, দাগ নাম্বার এবং রেকর্ডের দলিল ইত্যাদি তথ্য। আপনারা যদি আরও কিছু তথ্য থাকে ডান দিকে পরিবর্তনযোগ্য পরিবর্তন করে নিতে পারবেন, আর যদি পরিবর্তন না করতে হয় তাহলে পরবর্তী সেকশনে ক্লিক করবেন। তারপর বিদ্যালয় ভবন তথ্য, আমার যেহেতু ভবন একটি এবং ভবনের মালিকানা হচ্ছে নিজস্ব এবং কয়তলা বিশিষ্ট, একতলা বিশিষ্ট। তারপরে নির্মাণ সন ইত্যাদি তথ্য দিয়ে নিচের দিকে পরবর্তী সেকশনে ক্লিক করব। তারপর হচ্ছে কক্ষের তথ্য, কক্ষ নম্বর এক, কক্ষ নম্বর দুই, কক্ষ নম্বর তিন, কক্ষ নম্বর চার। তারপর ভবনের তথ্য, এক নম্বর ভবন, কক্ষ নম্বর কোন কোন কাজে কোনটি ব্যবহৃত হয় ইত্যাদি তথ্য দিয়ে পরবর্তী সেকশনে ক্লিক করব। তারপরে ওয়াশ ব্লক কত সালে নির্মাণ হয়েছে, দুই হাজার চব্বিশ সালে, কোন খাত থেকে নির্মিত হয়েছে অর্থাৎ নির্মাণ প্রকল্প প্রোগ্রাম হচ্ছে পিডিবি ফোর। তারপরে ব্যবহারকারী বালক বালিকা, ব্যবহার বর্তমান অবস্থা, ব্যবহারযোগ্য ইত্যাদি তথ্য দিয়ে পরবর্তী সেকশনে ক্লিক করব। তারপর পানীয় জলের উৎস, এই টিউবওয়েল ব্যবহারযোগ্য কবে সালে নির্মিত হয়েছে ইত্যাদি তথ্য দিয়ে নিচের দিকে আবার এই পরবর্তী অপশনে ক্লিক করব। দেখেন টয়লেট আছে দুটি, এটি ব্যবহারযোগ্য কিনা বা ব্যবহারযোগ্য না হলে এটি কী অবস্থায় আছে এই তথ্যগুলো দিয়ে আমি পরবর্তী অপশনে ক্লিক করব। তারপর দেখেন আসবাবপত্র, এই আসবাবপত্র হচ্ছে আলমারি, low bench, high bench, chair, table, file cabinet, book shelf ইত্যাদি। এছাড়া যদি আরও কোনো কিছু যোগ করতে হয় তাহলে অন্যান্য একটি আসবাবপত্র যোগ করুন, আপনি এখানে ক্লিক করবেন। যেমন আপনি দিলেন এখানে যে এখানে কী কী আছে, যেমন টি টেবিল, যদি তাকে আপনি দিবেন, না থাকলে নাই। আমার যেহেতু নাই তাহলে আমি আর দেবো না। যে হোয়াইট বোর্ড বা মার্কার বোর্ড আছে, যেমন এগুলো আমার স্কুলে আছে, আমার স্কুলে আছে কয়টি, যেমন চারটি আছে, আমি চার লিখলাম, সেটা অবশ্যই ইংলিশে টাইপ করে দিতে হবে। চারটি মেরামতযোগ্য জিরো এবং ব্যবহার অনুপযোগীও জিরো, একটা পরিবর্তন করে নিলাম। যদি আরও কিছু থাকে তাহলে আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পুষ্পন বোর্ডও আছে আমার স্কুলে চারটি, আমি তাও ক্লিক করে দিলাম। তারপর আর কিছু নেই, না থাকলে এই যে পরবর্তী সেকশন এখানে ক্লিক করব। বিদ্যালয়ের তথ্য প্রযুক্তি, মাল্টিমিডিয়া ও অন্যান্য তথ্য। এই মাল্টিমিডিয়া বলতে ইন্টারনেট সংযোগ আছে কিনা, আছে। আমার স্কুলে ব্রডব্যান্ড ইন্টারনেট, অর্থাৎ যে তারের মাধ্যমে যে সংযোগটা। তারপর তথ্য প্রযুক্তি ব্যবহার সক্ষম শিক্ষক আছে কিনা, হ্যাঁ আছে। ল্যাপটপ আছে কিনা, আছে। এই তথ্যগুলো আপনারা দেখলেই ব্যবহার করতে পারবেন। এবং মাল্টিমিডিয়া বেসড ক্লাসরুম আছে নাই, কিন্তু সাউন্ড সিস্টেম আছে, আছে। অর্থাৎ ইন্টারনেট জাতীয় যে প্রোডাক্ট আপনার বিদ্যালয়ে আছে তাইগুলো সিলেক্ট করে দিবেন। তারপরে পরবর্তী সেকশনে ক্লিক করবেন। তারপর দেখেন এই যে সরঞ্জামের তথ্য, রাউটার, ল্যাপটপ, ল্যাপটপ কয়টা আছে, প্রজেক্টর, এই ল্যাপটপ, প্রজেক্টর ইত্যাদির তথ্য আপনারা সিলেক্ট করে দিবেন এবং যেগুলো টাইপ করে দেবার কথা টাইপ করে দিবেন। আমি আমার সমস্ত তথ্য টাইপ করে দিয়েছি। তারপর পরবর্তী সেকশনে ক্লিক করব। তারপর দেখেন বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি বা এসএমসি কমিটি। আমরা জানি দুই হাজার চব্বিশ সালের আগস্টের পর থেকে বিদ্যালয় এসএমসি কমিটি অ্যাডহক ভিত্তিতে তৈরি করা হয়েছে। আর এই অ্যাডহক কমিটির সদস্য সংখ্যা হচ্ছে চারজন। এই চারজনের ভিত্তিতেই আপনারা এসএমসি সদস্য সংখ্যা উল্লেখ করে দেবেন। যেমন বর্তমানে এসএমসি পুরুষ সংখ্যা আমার স্কুলে তিনজন, মহিলা একজন, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এসএমসির সংখ্যা কতটি হয়েছে তা উল্লেখ করবেন এবং সভাপতির নাম উল্লেখ সহ পরবর্তী সেকশনে ক্লিক করবেন। তারপর সামাজিক উদ্বুদ্ধকরণ সভা দুই হাজার চব্বিশ সালের মার্চ মাস থেকে পঁচিশ সালে ফেব্রুয়ারি পর্যন্ত কয়টা হয়েছে তা উল্লেখ করে দিবেন। তারপরে পরবর্তী অপশনে ক্লিক করব। তারপরে খেলাধুলার সরঞ্জাম, অর্থাৎ হারমোনিয়াম থাকলে হা মানে আছে, আর না থাকলে নাই। যেহেতু আমার নাই তাহলে আমি নাই দেবো। তবলা গিটার নাই, এই জন্য নাই সিলেক্ট করে দিলাম। তারপরে পরবর্তী সেকশনে ক্লিক করলাম। বিদ্যালয়ের চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর জন্য সুবিধাসমূহ, এই ক্ষেত্রে আমার কোনো কিছুই নেই, তাই পরবর্তী সেকশনে ক্লিক করব। আর যদি থাকে তাহলে আপনারা অবশ্যই সিলেক্ট করে দিবেন। তারপরে দেখেন ক্যাচমেন্ট এলাকায় প্রাথমিক বিদ্যালয়ে অভর্তিকৃত ও বিভিন্ন শ্রেণীতে ভর্তি হয়ে জড়ো পড়া শিক্ষার্থীর সংখ্যা, এগুলো আপনারা আর দিবেন না, জাস্ট অভর্তিকৃত শিক্ষার্থী এই যে ফোর প্লাস সেটা আপনারা উল্লেখ করবেন। আর ফাইভ প্লাসে যদি অভর্তিকৃত থাকে তাহলে সেটা উল্লেখ করবেন, আর সিক্স প্লাস যদি অভর্তিকৃত থাকে তাহলে সেটা আপনারা উল্লেখ করবেন। এছাড়া আর কোনো কিছু উল্লেখ করার দরকার নেই, জাস্ট আপনারা এখানে জিরো জিরো সিলেক্ট করে দিতে পারেন। দেখেন আমি জিরো সিলেক্ট করে দিলাম। তারপরে এই যে বয়স কাঠামো ফাইভ প্লাস, ফাইভ প্লাসে আমার দুইজন ভর্তি হয়নি এবং কোনো জ্বরে পড়া আমার নাই। তারপরে সেভেন প্লাস, এইট প্লাস এই ধরনের কোনো কিছুই নাই, এটা সব জিরো জিরো রাখছি। আপনারাও এইভাবে জিরো জিরো দিয়ে সাবমিট করে দিবেন। দেখেন এখানে লেখা আছে অবহিত শিক্ষার্থীরা এই যে বয়স কাঠামো তেরো চোদ্দো, এগুলো আমাদের স্কুলের না, এখানে আমরা জিরো দিয়ে দিতে পারি, এখানে আমরা জিরো দিয়ে দেব।
তারপরে যদি আরও কিছু থাকে আমরা এটাও জিরো দিয়ে দিলাম। তারপরে এই যে এগারো, এখানে জিরো দিয়ে দিলাম। সব কিছু জিরো দিয়ে পরবর্তী সেকশনে ক্লিক করব। এখানে শ্রেণী বলতে আপনাকে বোঝানো হচ্ছে যে শ্রেণী থেকে আপনার ড্রপ আউট হয়েছে আপনাকে তা সিলেক্ট করে দিতে হবে। তারপরে যে ফটো গ্যালারি, এগুলো আপনারা পারলে দিবেন, না পারলে এত বেশি ইম্পর্টেন্ট না। তবে যদি দেন অবশ্যই দুই এমবির মধ্যে ছবিগুলো দেওয়ার চেষ্টা করবেন। বিভিন্ন ছবি আছে দেখেন, ক্যাচমেন্ট ম্যাপ, গেট, গেটের সীমানা, বিদ্যালয়ের পুরো ভিউ ইত্যাদি তথ্য দিয়ে পরবর্তী সেকশনে ক্লিক করব। তারপরে শ্রেণীভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা তথ্য, প্রথমেই প্রাক প্রাথমিক, যেমন পঁচিশ সালে আমার সতেরো জন আছে, এই জন্য বালক এগারো বালিকা ছয় দিয়ে টোটাল এগারো জন। এই যে শাখাভিত্তিক ভর্তির সংখ্যা, এখানে আমরা এই যে এগারো জন আর ছয় জন, এটা আমরা দিয়ে, অর্থাৎ শাখা সংখ্যা কত, শাখা সংখ্যা এখানে যৌথ, যৌথ মানে কি, অর্থাৎ যৌথ শাখাই আমার একটা, আর কিছু নেই, এই জন্য আমি এটা যৌথ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে শিক্ষার্থীগুলো তাদের বয়স কত, অর্থাৎ দুই হাজার বিশ সালে যাদের জন্ম পাঁচ বছর প্লাস, তা আমি জাস্ট এগারো আর ছয় উল্লেখ করে দিলাম, মোট সতেরো জন। এটা মিল রাখতে হবে, একই শ্রেণীতে অধ্যয়নরত আমি জিরো দিছি, বালক বালিকা চাকমা বিভিন্ন জাতিগোষ্ঠীর এগুলো জিরো, তারপরে ক্ষুদ্র নিগোষ্ঠী প্রতিবন্ধী এগুলো জিরো। তারপরে এই উপস্থিতির হার, অর্থাৎ চব্বিশ সালে এপ্রিল উপস্থিতি ছিল বারো আটাত্তর পার্সেন্ট এবং অক্টোবর দুই হাজার চব্বিশে আশি পার্সেন্ট, বালিকা ছিল সেভেন্টি নাইন পার্সেন্ট, এখন এইটটি ফোর পার্সেন্ট, এইটা দিলাম। তারপরে এই যে পাঠদানের মাধ্যম ভিত্তিক ভর্তিকৃত শিক্ষার্থীর মোট সংখ্যা, বাংলা মাধ্যমে এগারো এবং বালিকা ছয়, মোট সতেরো জন। এবং এদের ধর্ম অনুসারে হিন্দু কতজন, মুসলিম কতজন, আর আমার যারা আছে সবাই হিন্দু, এই জন্য সতেরো। আর যদি মুসলিম হয় তাহলে মুসলিম আর হিন্দু বিভিন্ন ধর্মের সবাই মিলে কিন্তু আপনার মোট শিক্ষার্থীর সমান হতে হবে, এখানে একটা বেশি হলে হবে না। তারপর পরবর্তী সেকশনে ক্লিক করব। শ্রেণীভিত্তিক শিক্ষার্থী সংক্রান্ত তথ্য। এখন প্রথম শ্রেণী, প্রথম শ্রেণীতে আমার এই বছর ভর্তি হয়েছে বারো জন ছেলে আর সাতজন মেয়ে, অর্থাৎ বারো আর সাত টোটাল উনিশ জন। এই যে সেকশন, এখানে বারো আর সাত মিলে হচ্ছে মোট উনিশ জন। তারপরে তাদের বয়স সিক্স প্লাস বারো এবং সিক্স প্লাস সেভেন, অর্থাৎ মেয়েদের সংখ্যা সাত আর বালকদের সংখ্যা বারো, টোটাল উনিশ হয়ে গেল। এখান থেকে সরে গেলাম। তারপরে অধ্যয়নরত রিপিটার নাই, তারপরে প্রাক প্রাথমিক না পড়ে সরাসরি একজন, প্রাক প্রাথমিক শেষ করে ভর্তি হয়েছে এগারো জন, এই হলো এগারো আর এক বারো জন। অর্থাৎ প্রাক প্রাথমিক না পড়ে প্রথম শ্রেণীতে ভর্তি হয়েছে একজন আর প্রাক প্রাথমিক পড়াশোনা করে ভর্তি হয়েছে এগারো জন, টোটাল হলো বারো জন। তারপরে বালিকা আমার প্রাক প্রাথমিক শেষ করে ভর্তি হয়েছে সাতজন, টোটাল হলো আঠারো জন। অর্থাৎ আপনার এই সংখ্যাটা আঠারো আর এক উনিশ মিলতে হবে।
অমিল হলে হবে না। চাকমা না নিগোষ্ঠী যদি থাকে আপনারা দিবেন, বিভিন্ন নিগোষ্ঠী না থাকলে নাই। তারপরে শারীরিক প্রতিবন্ধীর তথ্য দিবেন, তারপরে একটা উপস্থিতির তথ্য একটা দিয়ে দিবেন এপ্রিল দুই হাজার চব্বিশের এবং অক্টোবর দুই হাজার চব্বিশের বালক বালিকার পৃথক পৃথকভাবে এই উপস্থিতিটা দিয়ে দিবেন। তারপরে পাঠদানের মাধ্যমে বাংলা পড়াশোনা করে বারো জন বালক আর সাতজন বালিকা, টোটাল উনিশ জন। তারপর তাদের মিডিয়া সবাই বাংলা মিডিয়ামে পড়ে এবং তারা সবাই হিন্দু, এই জন্য উনিশ জন হিন্দু। তারপর পরবর্তী সেকশনে ক্লিক করব। এখন দ্বিতীয় শ্রেণীর তথ্য, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীতে বালক আমার আটজন, বালিকা এগারো জন, অর্থাৎ পঁচিশ সালের তথ্য দিচ্ছি, এই জন্য টোটাল উনিশ জন। তারপর যে শাখা ভিত্তিক বা সেকশন ভিত্তিক তথ্য, আমার বালক হচ্ছে আটজন, বালিকা হচ্ছে এগারো জন, অর্থাৎ মোট উনিশ জন। এই শাখার জায়গায় যৌথর জায়গায় আমি জিরো লিখে রেখেছি, আর কিছু দিয়ে নেই। তারপর এখানে বালক বালিকা তাদের বয়স অর্থাৎ সাত বছর প্লাস, তারা হচ্ছে আটজন বালক আর এগারো জন বালিকা, টোটাল উনিশ জন। এই সহজভাবে আপনারা তথ্যটি দিলে দেখবেন খুব দ্রুতই আপনারা দিতে পারবেন। একই শ্রেণীতে অধ্যয়নরত কেউ নেই, আমি রিপিটার জিরো দিলাম। বিভিন্ন জাতিগোষ্ঠীর কেউ নেই, থাকলে দিবেন, না থাকলে সব জিরো থাকবে। তারপর শারীরিক প্রতিবন্ধী কেউ নেই, এই জন্য জিরো, থাকলে দিবেন, না থাকলে জিরো। তারপরে এপ্রিলে উপস্থিতির হার বালক পঁচাত্তর পার্সেন্ট, অক্টোবরে আশি পার্সেন্ট এবং বালিকা এপ্রিলে আটাত্তর পার্সেন্ট, অক্টোবরে একাশি পার্সেন্ট। তারপরে এই যে বাংলা অর্থাৎ পাঠদানের মাধ্যম, সবাই বাংলা মাধ্যম, এই জন্য বাংলা আট বালক বালিকা এগারো, টোটাল উনিশ জন। এবং বাংলা মিডিয়ামে হিন্দু সবাই উনিশ জন। তারপরে পরবর্তী সেকশনে তৃতীয় শ্রেণী দুই হাজার পঁচিশ সালে বালক এগারো জন, বালিকা ছয় জন, টোটাল ছয় আর এগারো সতেরো জন। এর মধ্যে বালক শাখাভিত্তিক এগারো আর ছয়, অর্থাৎ যৌথ, এখানে শাখার উল্লেখ করতে হবে না, যৌথ জায়গায় জিরো থাকলে হবে, মোট সতেরো জন। তারপর দেখেন এই যে বালক বালিকা, এখানে আট বছরের এগারো জন বালক আর ছয় জন বালিকা, টোটাল সতেরো জন। তারপরে একই শ্রেণীতে অধ্যয়নরত, এটা হবে জিরো। তারপরে বিভিন্ন নৃগোষ্ঠীর কেউ নেই, জাতিগোষ্ঠীর কেউ নেই, তারপরে প্রতিবন্ধীও কেউ নেই, সব জিরো। তারপরে এখানে উপস্থিতির হারটা দেখিয়ে দিবেন। তারপরে এখানে বালক, এই যে পাঠদানের মাধ্যমে বাংলা এগারো জন বালক, বালিকা ছয় জন, টোটাল সতেরো জন। তারপরে বাংলা মিডিয়ামে হিন্দু কতজন, মুসলিম কতজন, খ্রিস্টান কতজন উল্লেখ করতে হবে। আমি দিয়ে দিলাম সতেরো জন হিন্দু। তারপরে পরবর্তী সেকশনে ক্লিক করব। এখন আমি চলে আসব চতুর্থ শ্রেণীতে। তারপর পঁচিশ সালে চতুর্থ শ্রেণীতে বালক তেরো জন, বালিকা পাঁচজন, টোটাল আঠারো জন এবং শাখাভিত্তিকও তেরো বালক পাঁচ বালিকা, মোট আঠারো। তারপরে তাদের যে বয়স এই নয় বৎসর প্লাস তেরো জন বালক আর পাঁচজন বালিকা, মোট আঠারো জন।
তারপর এখানে অধ্যয়নরত রিপিটার এগুলো নেই, ক্ষুদ্র নিগোষ্ঠী এগুলো নেই, থাকলে তা উল্লেখ করবেন, না থাকলে জিরো। তারপর দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী কেউ নেই। তারপরে উপস্থিতির হার, তারপরে পাঠদানের মাধ্যম ভিত্তিক বাংলায় তেরো জন বালক এবং পাঁচজন বালিকা, টোটাল আঠারো জন। তারপরে ধর্ম ভিত্তিক, সেক্ষেত্রে বাংলা মিডিয়াম হিন্দুই আঠারো, মুসলিম নেই। তারপরে পরবর্তী সেকশনে ক্লিক করব। তারপর পঞ্চম শ্রেণী দুই হাজার পঁচিশ সালে বালক নয়, বালিকা ছয় জন, মোট পনেরো জন। এবং দেখেন সেকশন ভিত্তিক নয় ছয় টোটাল পনেরো জন এবং তাদের সবাই দশ বছরের বালক নয় জন, বালিকা ছয় জন, মোট পনেরো জন। তারপর নিচের দিকে রিপিটার কেউ নেই, এটা জিরো। তারপরে ক্ষুদ্র নিগোষ্ঠী কেউ নেই, তাও জিরো। প্রতিবন্ধী কেউ নেই, তাও জিরো। তারপরে উপস্থিতি হার আমরা এখানে উল্লেখ করে দিলাম। তারপর বাংলা মিডিয়ামে নয় জন বালক, বালিকা ছয় জন, মোট পনেরো জন। তারপর বাংলা মিডিয়ামে ধর্মভিত্তিক আমি উল্লেখ করলাম হিন্দু ধর্ম পনেরো জন, অন্য কোনো ধর্ম নেই। তারপরে পরবর্তী সেকশনে ক্লিক করব। আমার শ্রেণীভিত্তিক তথ্য এখানে জমাদান শেষ হবে। তারপর দেখেন বিদ্যালয়ের শিক্ষক এবং কর্মচারী সংক্রান্ত তথ্য। এক্ষেত্রে অনুমোদিত পদ প্রধান শিক্ষক এক, সহকারী শিক্ষক পাঁচ এবং প্রাক প্রাথমিক শিক্ষক দেখেন কি আছে, প্রাক প্রাথমিক শিক্ষক এখানে আছে আমার একজন, সহকারী শিক্ষক চারজন এবং প্রাক প্রাথমিক শিক্ষক আছে আমার একজন। তাহলে দেখেন এটা হলো অনুমোদিত পদের সংখ্যা। তারপরে সংযুক্ত কেউ থাকলে দিবেন, না থাকলে নাই। মোট কর্মরত থাকলে দিবেন। প্রধান শিক্ষক কর্মরত একজন এবং সহকারী শিক্ষক কর্মরত চারজন এবং প্রাক প্রাথমিক শিক্ষক কর্মরত নাই, এজন্য শূন্য। তারপরে অবসর পিআরএল থাকলে দিবেন, মৃত থাকলে দিবেন। তারপরে পরবর্তী সেকশনে ক্লিক করব। দেখেন এখানে বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী শূন্য পদের তালিকা। শূন্য পদের তালিকা প্রাক প্রাথমিক শিক্ষক আমার দেখা যাচ্ছে একজন, এই যে কত মাস কতদিন আমরা তাকে দিতে পারি ছয় মাস, ছয় মাস বৎসর না, বৎসর জিরো থাকবে, ছয় মাস ধরে সে খালি আছে। এবং দপ্তরি গ্রাম প্রহরী সেও খালি আছে, দেখেন বারো বছর ছয় মাস এতদিন, অর্থাৎ এখানে সে কতদিন যাবৎ আপনার বিদ্যালয়ে এই পদটি খালি আছে তা উল্লেখ করতে হবে। এখানে দিন, এখানে মাস, যদি দিন বেশি দিন হয় যতদিনই হোক আপনারা সেই দিনটি উল্লেখ করবেন, মাস কত মাস, তারপর বৎসর উল্লেখ করবেন। আমার যেহেতু ছয় মাস ধরে খালি, আমি ছয় মাস উল্লেখ করে দিলাম, বৎসর হয় না। আর শূন্য পদের দপ্তরি বারো বৎসর ছয় মাস একদিন ধরে সে খালি আছে। তারপর পরবর্তী অপশনে ক্লিক করব। তারপর শিক্ষক শিক্ষকের তথ্য দেখেন প্রথমেই থাকবে প্রধান শিক্ষক, তার নাম থাকবে, তারপর তার মোবাইল নাম্বার থাকবে, তার জন্ম তারিখ, তারপরে তার পোস্টিংয়ের বিবরণ, অর্থাৎ এই বিদ্যালয়ে প্রদায়িত, অর্থাৎ এই বিদ্যালয়ে থাকলে অবশ্যই দিবেন হ্যাঁ এবং এ বিদ্যালয়ে উপস্থিত দিবেন হ্যাঁ।
এরকম বিভিন্ন তথ্য দিতে হবে সহকারীদের বেলায়। আমার দুই নম্বর সহকারী শিক্ষক যিনি, তিনিও এই বিদ্যালয়ে পদায়িত, এখন হ্যাঁ। আর যদি প্রদায়িত না থাকে তাহলে না দিবেন। কিন্তু প্রশ্ন দাঁড়াচ্ছে, আপনার বিদ্যালয়ে কেউ প্রতিস্থাপন সাপেক্ষে বদলি পেয়ে যদি অন্য জায়গাতে চলে যায় এবং ওনার ডাটা যদি এই স্কুল থেকে ট্রান্সফার না হয় তাহলে অবশ্যই আপনারা হা দিবেন। অর্থাৎ কেউ প্রতিস্থাপন সাপেক্ষে যদি তার প্রতিস্থাপক শিক্ষক না দিয়ে বদলি হয়ে যায় তাহলে তার বদলি এই সিস্টেমে দেখাবে না, এই জন্য তিনি এই বিদ্যালয়ে প্রদায়িত থাকবেন। আবার কোনো শিক্ষক যদি তার প্রতিস্থাপক দিয়ে বদলি হয়ে যায় তাহলে তার ডাটা এই আইপিএমএসে থাকবে না। যেহেতু তার এই বিদ্যালয়ে ডাটা থাকবে না, অতএব তার ডাটা দেখাতে হবে না। অর্থাৎ যাদের ডাটা এই সিস্টেমে দেখাবে তাদের প্রত্যেকের বেলায় পদায়িত হবে হা, অর্থাৎ তিনি এই বিদ্যালয়েরই শিক্ষক। আমার সবার ডাটা এন্ট্রি দেওয়া হয়ে গেছে। দেখেন আমার পাঁচজন শিক্ষক, প্রধান শিক্ষক সহ এখানে শিক্ষক সংখ্যাও দেখানো হচ্ছে। তারপর আমি শেষ করুন অপশনে ক্লিক করব। দেখেন আমার সমস্ত ডাটা এন্ট্রি শেষ হয়ে গেছে। এখানে আমার বিদ্যালয়ের ভূমি সংক্রান্ত তথ্য বাইশটির মধ্যে পনেরোটি দেওয়া হয়েছে, যার জন্য এই সাতানব্বই পার্সেন্ট ডাটা দেখানো হচ্ছে। আপনার যখন সমস্ত কাজ শেষ হয়ে যাবে তারপর সাবমিট অপশন আছে, এখানে সাবমিট করতে হবে। তবে আমি আবার বলছি, প্রতিস্থাপন সাপেক্ষে শিক্ষক যারা বদলি হয়ে গেছে তাদের যদি কোনো প্রতিস্থাপক এই বিদ্যালয়ে না দেখায় তাহলে তাকে ওই বিদ্যালয়ে পদায়ন দিতে হবে। তারপর সাবমিট করুন অপশন আমি ক্লিক করলাম। এখন আমার বিদ্যালয়ের সমস্ত তথ্য আমরা এক নজরে দেখে নিতে পারবো এবং প্রয়োজনীয় আমাদের তথ্য এই যে পূর্ববর্তী পৃষ্ঠায় ফিরে যান, আমরা এখান থেকে গিয়ে আপডেট করতেও পারবো। দেখেন আমি সমস্ত ডাটা এখানে একবার দেখে নিচ্ছি। দেখেন আমার সমস্ত ডাটা যখন একবার দেখা যাচ্ছে, তারপর যে সাবমিট করুন অপশন এখানে ক্লিক করব। আপনার বিদ্যালয়ে apss দুই হাজার পঁচিশ অনুমোদনের জন্য প্রেরণ করা হচ্ছে, অনুগ্রহ করে নিশ্চিত করুন। আমি নিশ্চিত করুনে ক্লিক করলাম। আমার ডাটা সরাসরি এটা আপলোড হয়ে সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারের মাধ্যমে ক্লাস্টারে জমা হবে। আমার আবেদন দেখেন, আপনার আবেদনের apss তথ্য অনুমোদনের জন্য সফলভাবে সাবমিট করা হয়েছে। আবেদনের তালিকা দেখুন, এখানে ক্লিক করলে আমরা আবেদনের তালিকায় দেখতে পারব। যেহেতু আমার আবেদনটি সাবমিট করা হয়েছে এবং এটা ক্লাস্টারে জমা হয়ে গেছে, আমরা যদি আমার আবেদনের তালিকায় ক্লিক করি, এই যে বাম দিকে দেখেন আবেদনের তালিকা, এখানে ক্লিক করলেই পেন্ডিং আবেদনসমূহ এবং আমার আবেদনসমূহ, এই যে আমার আবেদনসমূহ আমি এখানে ক্লিক করলে আমি আমার আবেদনটা দেখতে পারবো। দেখেন apss অনুমোদনের জন্য অনুরোধ, এইখানে পেন্ডিং দেখাচ্ছে, অর্থাৎ আপনি যাই পাঠাবেন সেটা যদি পেন্ডিং থাকে এখানে পেন্ডিং দেখাবে। আমার সমস্ত কাজ যখন কমপ্লিট, তারপরে আমার নামের আইকনে সাইন আউট দিয়ে বের হয়ে যাব। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা আমার দেখানো উপায়ে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে apss দুই হাজার সাবমিট করুন এবং আপনার বিদ্যালয়ের যাবতীয় তথ্য দেখতে থাকুন এবং আপনার বিদ্যালয়ের যাবতীয় তথ্য সাবমিট করে নিরাপদে থাকুন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।